আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বাসা থেকে আজকে ভিডিও করব বসে। আজকে হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল হচ্ছে অফ, আজকে আমাদের অফ ডে। তো কাস্টমারকে রেগুলার সার্ভিস দেওয়ার জন্য আজকে ভিডিওটা করতেছি। তো আজকে কথা বলবো 16e, base model 16e। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ, ব্ল্যাক কালার 16e। এটা আনবক্সিং করা আছে অলরেডি, আমি আপনাদেরকে দেখাবো। এটা ইনঅ্যাক্টিভ ফোন, এটা হচ্ছে সিঙ্গাপুরের প্রোডাক্ট, 128 জিবি। এটা আমি আনবক্সিং করছি অলরেডি, তো দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা যদিও ভিডিওতে বলা ঠিক না, তাও আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে 75,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 74,500 টাকা থাকবে। একদম রিজনেবল প্রাইসে যে কোনো স্মার্টফোন এবং গ্যাজেট পারচেস করতে চাইলে অবশ্যই আপনাদের সকলের প্রিয় ফোন স্টুডিওতে চলে আসবেন। তো আমি আছি সর্বদা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।